কলাপাড়ায় তিন দশকের জলাবদ্ধতার অবসান, ফিরল কৃষকের হাসি, পঁচিশটি বাঁধ অপসারণ। আপন নিউজ ডেস্ক। অবশেষে প্রায় তিরিশ বছর পর পটুয়াখালীর কলাপাড়া উপজেলার কয়েকটি গ্রামের চার হাজার একর কৃষিজমির জলাবদ্ধতার অবসান ঘটেছে। উপজেলার চাকামইয়া ইউনিয়নের গামুরিবুনিয়া, চাকামইয়া, শান্তিপুর সহ আশেপাশের এলাকায় দীর্ঘদিন ধরে প্রভাবশালী একটি চক্র অবৈধভাবে অসংখ্য বাঁধ দিয়ে মাছ চাষের ঘের তৈরি করায় এসব জমি জলাবদ্ধ হয়ে পড়েছিল। এতে কয়েক শতাধিক কৃষক পরিবার চাষাবাদ থেকে বঞ্চিত পড়েছিল দীর্ঘদিন ধরে। বৃহস্পতিবার সতেরো জুলাই উপজেলা সহকারী কমিশনার ভূমি ও নির্বাহী ম্যাজিস্ট্রেট ইয়াসিন সাদেকের সরাসরি তত্ত্বাবধানে জলাবদ্ধতা নিরসনে অভিযান পরিচালনা করা হয়। দুপুর থেকে সন্ধ্যা পর্যন্ত চলে এই অভিযান। এ সময় একে একে প্রায় পঁচিশটি বাঁধ অপসারণ করা হয়। এতে কৃষিজমি থেকে পানি নিষ্কাশনের পথ সুগম হয় এবং জমি চাষের উপযোগী হয়ে ওঠে।